বেস্ট বেস্ট, এর মতো আর ছবি হয় না ভাই, জিল্লু মাল দে।
100 100 ছবি, 100 100, এর উপরে কোনো ছবি হয় না।
সিনেমা অস্থির, বলিউডের থেকে কম না।
ভাই, সিনেমা তামিল, ইংলিশ, ওগুলির বাপ দাদা যা বলতে পারেন আপনি।
ওর মাথা নষ্ট।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। ফার্স্ট ক্লিপ দেখেই বুঝছো আজকে শাকিব খানের মুভির রিভিউ দেবো। হ্যাঁ, তো চলো ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তো কথা হলো, যতটুকু মুভি দেখে বুঝলাম ভাই, মারাত্মক মুভি রয়েছে ভাই, গল্পটাও অসাম। সত্যি বলতে আমি কোনো সিন লিক করতে পারতেছি না, এতে আইনে কিছু সমস্যা আছে। তাছাড়া যতটুকু বলা যায় ঠিক ততটুকুই বলবো। ভাই, এই মুভি যদি 10 জন লোক দেখে, 9 জনই বলবে ভালো হয়েছে। আমি বলছিলাম এই মুভির হাত ধরে বাংলা সিনেমা অনেক দূর আগে যাবে। আমার কথা মিলাই রাখো, এখনকার যত মুভি আছে সব মুভির রেকর্ড ভাঙবে এই মুভি। প্রথমে একটা রেকর্ড ব্রেক করে ফেলাইছে। শাকিব খানের ইতিহাসে সেরা বাজেট ফুল মুভি হলো এটা। যতটুকু জানতে পারলাম 17 কোটি টাকার বাজেট এই মুভির। আচ্ছা, তোমাদের আমার কথা যদি বিশ্বাস না হয় তো তোমরা পাবলিকের কিছু প্রতিক্রিয়া দেখলে বুঝতে পারবা।
বেস্ট বেস্ট, এর মতো আর ছবি হয় না ভাই, জিল্লু মাল দে।
100 100 ছবি, 100 100, এর উপরে কোনো ছবি হয় না।
সিনেমা অস্থির, বলিউডের থেকে কম না।
ওয়েট ওয়েট ওয়েট, কি কি?
সিনেমা অস্থির, বলিউডের থেকে কম না।
ভাই, আমরা হলো বাঙালি, অতিরিক্ত আবেগী হয়ে যাই। সিনেমাটাতে অস্থির তো আমিও কইছি, কিন্তু বলিউডের চেয়ে কম না, এটা আবার বেশি করে ফেলাইলি। এটা তো বলিউডের থেকে কপি করা।
বলেন কি?
মানে আর কি হুবহু কপি না, গল্পটা নিজের আর কিছু সিনগুলো কপি করা।
আমি বিশ্বাস করি না।
সমস্যা নাই ভাই, আমার কাছে প্রমাণ টমাণ সব আছে। তো কি বুঝলে, এই যে গানের যে প্লেসটা, এটা ফুললি কপি করা হয়েছে। আমি কি একবারও বলছি এগুলো খারাপ জিনিস? না ভাই, এটা খারাপ কিছুই না। বলিউডের মুভিগুলো নিজে হলিউড থেকে কপি করে, তাহলে আমরা একটু প্লেসটা কপি করলে সমস্যা কি? মুভির ইন্ডাস্ট্রিতে এগুলো তেমন কিছু না, সাধারণ বিষয়। যেমন কি শাকিব খানের এই ব্লাডলি সিনগুলোও কপি করা হয়েছে অ্যানিমেল থেকে।
तूने चाकू दिया था।
ভাই, সিনেমা তামিল, ইংলিশ, ওগুলির বাপ দাদা যা বলতে পারেন আপনি।
যাই হোক ভাই, পাবলিকের এরকম মিশ্র প্রতিক্রিয়া থাকবেই। আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে মুভিটা দেখে আসেন।